বাগেরহাটের রামপালে সাবেক উপজেলা চেয়ারম্যান সাইদের গ্রেফতারের দাবিতে এলাকাবাসীর বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বাগেরহাট থেকে হারুন শেখের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। অভিযান নিউজ টিভির সাথে আছি আমি তৌফিক হাসান। বাগেরহাটের রামপাল উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের সদস্য শেখ মোহাম্মদ আবু সাইদকে গ্রেফতারের দাবিতে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বুধবার বারো মার্চ সকাল দশটায় উপজেলার বাঁশতলী ইউনিয়নের কালীগঞ্জ বাজারে এই মিছিল করেন স্থানীয় জনতা। বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত থেকে বক্তব্য দেন শেখ আল মামুন, ময়ন চৌধুরী, মনি শিকদার, দুলাল, শেখ কাইজার, জুরাইজ, শেখ রঞ্জু সহ আরও অনেকেই। এ সময় শতাধিক স্থানীয় জনতা উপস্থিত ছিলেন। তারা চাঁদাবাজ, ভূমিদস্যু ও সন্ত্রাসী আবু সাইদকে এখন পর্যন্ত গ্রেফতার না করার ক্ষোভ প্রকাশ করেন। এ বিষয়ে রামপাল থানার ওসি সেলিম রেজা সাংবাদিকদের জানান, অপরাধী কোনো দলের নয়, সে একজন আসামি। আমরা এই আসামিকে আটকের জন্য জোর চেষ্টা চালাচ্ছি।
বিগত পাঁচ তারিখ থেকে আমরা আর কি সমবায় ভিত্তিতে গেট করার ই নিছি জমির মালিকরা, কিন্তু।
রহিম। দুঃখজনক হলেও সত্য, আমরা স্বৈরাচারী সরকারের দুঃশাসন থেকে মুক্ত হলেও আজও আওয়ামী লীগের ষড়যন্ত্র থেকে মুক্ত হতে পারি না পারিনি। রামপাল উপজেলা সাবেক চেয়ারম্যান আবু সাইদ সে নিজ নিজে একজন অবৈধ অস্ত্রধারী সন্ত্রাসী।